চৌধুরী বাড়ির তিনশো উনষাটতম বর্ষ দুর্গাপুজো উপলক্ষে হাজার হাজার দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন বিশিষ্ট সমাজসেবী বিশ্বেশ্বর চৌধুরী ও তার পরিবার। দুর্গাপুজোকে সামনে রেখে মহালয়ার দিন থেকে শুরু হয় বর্ধমান জেলার রায়নের চৌধুরী বাড়ির দুর্গাপুজো। এবছর পুজো তিনশো উনষাট বছর পদার্পণ করল। শারদীয়া প্রাক্কালে দুর্গাপুজোকে সামনে রেখে মহাষষ্ঠীর দিনে বর্ধমান জেলার বিশিষ্ট সমাজসেবী তথা চৌধুরী বাড়ির সদস্য বিশ্বেশ্বর চৌধুরীর উদ্যোগে চৌধুরী বাড়ির পক্ষ থেকে হাজার হাজার দুস্থ মানুষের হাতে দুর্গাপুজোর নতুন বস্ত্র তুলে দিয়ে নজির সৃষ্টি করলেন। পাশাপাশি বর্ধমান স্টেশনে থাকা ভবঘুরে মানুষদের জন্য এই পুজোতে তাদের মুখে হাসি ফোটাবার জন্য তাদের জন্য বস্ত্রের ব্যবস্থা করেছিলেন। আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান আদালতের বিশিষ্ট আইনজীবী কমল কুমার দত্ত, বর্ধমান মহিলা থানার প্রাক্তন আইসি বর্ণালী রায়, বর্ধমান এক নম্বর ব্লকের ব্লক সভাপতি মানস ভট্টাচার্য, নিউ লাইফ হসপিটালের কর্ণধার বিজয় কুমার রাম, তেঁতুলতলা সবজি বাজার কমিটির সেক্রেটারি শেখ স্বপন সহ অন্যান্যরা। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
তুলে দেওয়া হচ্ছে হাজার হাজার মানুষকে, কি বলবেন?
প্রথমে চৌধুরী বাড়ির পক্ষ থেকে এবং বর্ধমানবাসীকে শারদীয় প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আজকে শুভ ষষ্ঠী আর দুর্গা উৎসবের আজকে শুভ ষষ্ঠীর জন্য আমরা প্রত্যেক বছরই বস্ত্র উপহার দুস্থ যারা শ্রমজীবী মানুষ আছেন তাদের আমরা তুলে দিই। এটা তিনশো উনষাট বছর আমাদের দুর্গা উৎসবে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও কিছু মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছি। আমার তো মনের ইচ্ছা বর্ধমানের সমস্ত দুস্থ মানুষের মুখে হাসি ফোটানো, সেই সামর্থ্য হয়তো সবসময় হয় না। যদি মা দুর্গার আশীর্বাদ পায়, আগামী দিন যদি বর্ধমানের সমস্ত নিম্ন আয়বিত্ত যারা মানুষ আছেন দুস্থ সবার মুখে যদি হাসি ফোটাতে পারি, এর থেকে আনন্দ দুর্গা উৎসবে আমার কম হবে না। কারণটা হচ্ছে এই উৎসব সবার, সবার এই উৎসবে সবাইকে একসঙ্গে আনন্দে মেতে ওঠার মতো আনন্দ আর কিছু হয় না। সেটা যদি করতে পারি সব থেকে আনন্দ হয়তো আমি পাবো, পৃথিবীর সব সুখী মানুষ।
স্টেশন প্রাঙ্গণ থেকে দেখা গেল গাড়ি গাড়ি করে।
আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত যে বিশ্বেশ্বর চৌধুরীর মতো মানুষরা আজও গরিব মানুষদের কথা ভাবে এবং তাদের হাতে একটা অন্ততপক্ষে নতুন বস্ত্র তুলে দেয়, যাতে তারা এই শারদীয় উৎসবে আর সাধারণ মানুষের মতো একসঙ্গে আনন্দে অনুষ্ঠানে যোগ দিতে পারে। ফলে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে সমস্ত রায়ানবাসীকে আমি আমার নিজের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং অনুরোধ করছি যাতে এই শারদীয়া উৎসব সুষ্ঠুভাবে সুন্দরভাবে সকলে অনুভব করতে পারেন এবং এই আনন্দ অনুষ্ঠান যেন কারোর কাছে কোনো নিরানন্দর কারণ না হয়ে ওঠে, সেই দিকে প্রত্যেকে নজর রাখবেন এবং প্রত্যেককে আমার এই আজকের শুভ ষষ্ঠীর আমি আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং সকলকে মানে আমি আমার তরফ থেকে অনুরোধ করছি যে এই কটা দিন প্রত্যেককে অন্ততপক্ষে আনন্দ।
দুই দাদা একই সঙ্গে বরণ করে নিচ্ছে।
এদিক দিয়ে, এইদিকে আছে।